আচ্ছা, IBA অ্যাডমিশনের জন্য যদি একটা কমপ্লিটলি ফ্রি কোর্স থাকতো, যেখানে ঢাকা ইউনিভার্সিটি IBA এর ভাইয়ারা এসে তোমাদেরকে বিভিন্ন রকমের সাজেশনস দিত, বিভিন্ন রকম ফ্রি রেকর্ড ক্লাস এবং লাইভ ক্লাস নিত, এবং ফ্রিতে তোমরা রেগুলার বেসিসে কিছু এক্সাম দিয়ে নিজেকে অটোমেটিকলি একদম কমপ্লিটলি ফ্রিতে IBA এর প্রিপারেশন নিতে পারতা তোমরা, তাহলে কেমন হইতো? অনেক জোস হইতো, রাইট? এবং সেই জন্য কিন্তু আমরা মেরিটোতে তোমাদের জন্য একটা completely free IBA admission course নিয়ে এসেছি। কি বিশ্বাস হইতেছে না, রাইট? সো চলো আমরা দেখে নেই যে কিভাবে আসলে আমরা এই ফ্রি কোর্সটা অ্যাভেল করব। একদম শুরুতেই আমরা ঝটপট চলে যাব হচ্ছে meritobd.com। কোথায়? meritobd.com। এই ওয়েবসাইটটার মধ্যে গেলেই তোমরা দেখতে পারবা যে তোমাদের এখানে দেখো HSC 24, এইখানে আমি ঢুকি, এই IBA bup admission বলে একটা জায়গা আছে, এখানে আমি ঢুকলাম। ঢুকে আমি দেখতে পাচ্ছি এখানে একটা কোর্স আছে, দেখো IBA admission free course. আমি কোর্সটার মধ্যে একটু ক্লিক করি, দেখি কোর্সটার মধ্যে কি কি আছে। সো বেসিকলি কোর্সটার মধ্যে ক্লাস নিচ্ছে কারা? রাফিন অলি, যে IBA du BBA তে পড়ে, রিফাত আহসান তোমাদের IBA du BBA এর একজন ভাইয়া, আবরার সৌদ তোমাদের IBA du BBA এর একজন ভাইয়া, এবং এর সাথে সাথে আমি, নাকি IBA থেকে MBA করা, রাইট? সো এই কোর্সটার মধ্যে আমি প্রথমে দেখতে পাচ্ছি একটা all Bangladesh IBA admission exam আছে, যেটা স্পেশালি 2024 সালে যারা HSC পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য একটা পুরো বাংলাদেশে সবাই মিলে একটা IBA admission exam হচ্ছে। এটা একটা পটেনশিয়াল IBA exam বলতে পারো। যারা যারা তোমরা IBA হবা, তোমাদের কম্পিটিশনটা হবে পুরো বাংলাদেশের সবার সাথে, রাইট? সো এই একটা এক্সাম আমরা নিচ্ছি, সেটা আমাদের এখানে দেয়া আছে, এবং এই এক্সামটা কিন্তু তোমরা দিতে পারবা। সো এই ফ্রি কোর্সটা যেই কিনবা সেই কিন্তু এই এক্সামটা দিয়ে তোমরা দেখতে পারবা যে আসলে IBA এর এক্সাম প্যাটার্নটা কিরকম, রাইট? এরপর দেখো তোমাদের কিছু গাইডলাইন সেশন আছে, এবং এই গাইডলাইনগুলো স্পেসিফিক করে দেয়া। IBA BBA পরীক্ষা যারা দিবা তাদের জন্য গাইডলাইন্স দেখো অনেকগুলো ভিডিওস আছে ভাইয়ারা, এবং IBA MBA এর জন্য কিন্তু অনেকগুলো ভিডিওস আছে, রাইট? এরপরে আছে দেখো ফ্রি IBA exam. এর মানে অনেকেই মনে করো যে আসলে বই না কিনলে ফ্রিতে কোনো জায়গায় কোনো পরীক্ষা দেওয়া যায় না, এবং তুমি বুঝতে পারো না যে IBA BBA এর প্রশ্ন কেমন হয়, MBA এর প্রশ্ন কেমন হয়। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে BBA এর জন্য কিন্তু 2017, 16, 15, 14, 13 পাঁচটা প্রশ্ন কমপ্লিটলি ফ্রি করে দেওয়া আছে। MBA এর জন্য কিন্তু পাঁচটা প্রশ্ন কমপ্লিটলি ফ্রি করে দেওয়া আছে। সো এই পাঁচটা ফুল ফ্লেজ IBA এর আগের বছরের কোশ্চেন এর উপর পরীক্ষা দিয়ে তোমরা ফাইন্ড আউট করতে পারবা যে কোশ্চেনের ডিফিকাল্টিটা কিরকম, ফাইন? এরপরে দেখো ফ্রি লাইভ ক্লাস দেওয়া আছে এখানে অনেকগুলো, এবং এই ফ্রি লাইভ ক্লাসগুলো কিন্তু রেগুলার বেসিসে আমরা আমাদের বিভিন্ন রকম প্ল্যাটফর্ম ইউটিউব এবং ফেসবুকের মধ্যে নিয়ে থাকি। তোমরা সেই ক্লাসগুলো কিন্তু ওয়ান ক্লিকের মাধ্যমে এখান থেকে পেয়ে যাবে।
এখানেই থামতেছি না, ফ্রি কনসেপ্ট ক্লাস বলে একটা জিনিস আছে। এবং এইটা কি ভাই, এখানে মজার জিনিস হচ্ছে english, math এবং নাউনের, খেয়াল করে দেখো মোটামুটি ভাবে বেশ কয়েকশোটার মতো ভিডিও আমরা কিন্তু তোমাদের জন্য ফ্রি করে দিছি এবং তোমাদেরকে ফ্রিতে শিখাচ্ছি কিভাবে তোমরা IBA এর জন্য একদম কমপ্লিট একটা প্রিপারেশন নিবা। সো এই কোর্সটা কিনতে চাইলে 0 টাকাতে কি করবা ভাই, 0 টাকাতে কিনতে চাইলে খেয়াল করে দেখো এখানে প্রায় 700 জন স্টুডেন্টস আমি যখন ভিডিওটা করতেছি সেই মুহূর্তে এখানে এনরোলড আছে। আমি এখানে দেখো ফ্রিতে এনরোল নাও চাপ দিই, চাপ দিলে ওরা আমাকে বলতেছে আমাকে লগ ইন করতে বা রেজিস্টার করতে। সো তোমার যদি এখনো পর্যন্ত মেরিটোতে কোনো অ্যাকাউন্ট খোলা না থাকে তুমি রেজিস্টার করবা, রাইট? এবং যেহেতু আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, সো আমি ঝটপট এখানে লগ ইন করে নিচ্ছি। সো আমি আমার ফোন নাম্বারটা লিখে দিয়ে আমি হচ্ছে লগ ইন করলাম। সো লগ ইন করার সাথে সাথে দেখো আমি এখন কিন্তু এই কোর্সটার মধ্যে এনরোল করতে পারবো। সো আমি এইখানে এনরোল করলাম ফ্রিতে এবং ঝটপট দেখো আমি এই কোর্সের মধ্যে কিন্তু অ্যাক্সেস পেয়ে গিয়েছি। ওরা আমাকে বলছে লার্নিং স্টার্ট করতে, so let's start learning. And সঙ্গে সঙ্গে আমার এখানে পুরো জিনিসটা ওপেন হয়ে গেল। রাইট now আমি কিন্তু এখান থেকে সকল এক্সাম, সকল ক্লাস, সবকিছু খুব ইজিলি অ্যাক্সেস করতে পারবো। আশা করি তোমাদের সবাই বুঝে গেছো যে কত সুন্দর করে আমাদের এই ফ্রি ক্লাসটা আমরা সাজিয়ে দিচ্ছি তোমাদের, শুধুমাত্র যারা কম টাকা, একদমই 0 টাকায় একটা ছোটখাটো প্রিপারেশন নিতে চাও, সবাইকে নিজেকে সবার থেকে একটুখানি হলেও আগে রাখতে চাও, আশা করি সবার জন্য অনেক অনেক উপকার হবে। এবং যারা যারা এই ফ্রি ক্লাসটা করছো তোমাদের বন্ধু বান্ধব সবাইকে কিন্তু এই জিনিসটা জানা দিতে ভুলবে না। এবং এর পাশাপাশি আমাদের ফেসবুক গ্রুপের মধ্যে কিন্তু আমরা কনস্ট্যান্টলি তোমাদের জন্য অনেক ধরনের ডিসকাউন্টস, অফার্স এন্ড অনেক কিছু নিয়ে আসছি। সেগুলোর জন্য ঝটপট আমাদের ফেসবুক যে গ্রুপটা আছে সেটার মধ্যে জয়েন করে ফেলবা। আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে রাইট now সেটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে দিবা। ওকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।